দেখেন এখানে প্রচুর কিছু রিং কানের দুল চলে আসছে। এই ডিজাইনগুলো এর আগে ছিল কিন্তু শেষ হয়ে যাওয়ার পরে আপনারা অনেকেই নিতে পারেন। এগুলো কিন্তু খুবই কম। আমাদের কাছে আরও কিছু 21 ক্যারেটের দেখেন, আপনাদের যদি দেখাই 21 ক্যারেটের কিছু রিং কানের দুল আছে বর্তমানে আজকে এই ডিজাইনগুলো দেখেন। কিছু লকেট আছে, তবে আপনাদেরকে দেখাবো এই ডিজাইনগুলো কত টাকা হলে আপনারা কিনতে পারবেন সেটা। বাজেটের ভেতরে লকেটগুলো আর দেখেন কিছু চুড়ির কালেকশন আছে। যদি আপনাদেরকে দেখাই এই ডিজাইনগুলোর ওজন, এই ডিজাইনগুলোর ওজন হচ্ছে 1 গ্রাম 17 পয়েন্ট। আপনারা যারা এই ডিজাইনগুলো নিতে চান আমাদের কাছ থেকে চলে আসবেন। দেখেন খুবই আনকমন এই লকেটটি, যারা এই লকেটটি নিতে চান বিশেষ করে লাভ লকেট, এই ডিজাইনটিও খুবই আনকমন একটি ডিজাইন, মাত্র 2 গ্রাম 5 পয়েন্ট। দেখেন এই ডিজাইনগুলো আমাদের কাছে প্রতিটি কালেকশন আজকে নতুন আছে, আমাদের কাছে কিছু পরিমাণ কালেকশন আছে। তো তার রিং, তারপরে লকেট, চেন, সিঙ্গাপুরি ডিজাইনের যে চেনগুলো আছে সেগুলো আছে। তো এগুলো আসলে আপনারা 2 আনা 3 আনা থেকে শুরু করে আমাদের কাছে বিভিন্ন কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন। তো আপনারা যারা কেনাকাটা করতে চান তারা চলে আসবেন। আমরা কিন্তু সবসময়তে আপনাদের জন্য কিছু না কিছু ডিসকাউন্ট রাখি। দেখেন এখানে আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে। দেখেন তারার ভেতরে ডিজাইনটি কিন্তু খুবই আনকমন।